কল্পনা করুন তো, এক টুকরো হলুদ ধাতু যা আপনার হাতের তালুতে অনায়াসেই এঁটে যায়, তার দাম এখন একটি বিলাসবহুল প্লটের বুকিং মানি কিংবা আস্ত সেডান কারের ডাউন পেমেন্টের সমান। হ্যাঁ, আমরা সোনার কথাই বলছি। বাংলাদেশের ইতিহাসে আজ এমন একদিন যা সোনার বাজারকে স্রেফ বদলে দেয়নি, বরং ধ্বংস করে দিয়েছে সাধারণ মানুষের সব হিসেব টিকেশ। আজ আটাশ জানুয়ারি। আজকের পর থেকে সোনা কেনা মানে আর বিলাসিতা নয়, এটি এখন দুর্লভ এক সম্পদের নাম। ভোর হতেই BAJUS থেকে আসা একটি বিজ্ঞপ্তিতে যেন আকাশ ভেঙে পড়েছে সাধারণ মানুষের মাথায়। এক লাফে সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা। না, এটি কোনো ভুল সংখ্যা নয়। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সোনার দাম এমনভাবে লাফিয়ে বেড়েছে যা আগে কখনো দেখেনি বাংলাদেশ। এখন থেকে বাইশ ক্যারেট এক ভরি সোনা কিনতে আপনার পকেটে থাকতে হবে দুই লাখ উনসত্তর হাজার সাতশো আটাশি টাকা, অর্থাৎ ভরি প্রতি দুই লাখ সত্তর হাজার টাকার মাইল ফলক ছুঁতে আর মাত্র কয়েক পা বাকি। এটি এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ এবং সবচেয়ে অবিশ্বাস্য দাম। সবচেয়ে চমকে যাওয়ার মতো তথ্যটি কি জানেন? এই সপ্তাহের শুরুতেই কিন্তু একবার দাম বাড়ানো হয়েছিল। ছাব্বিশ জানুয়ারি যখন পাঁচ হাজার দুশো উনপঞ্চাশ টাকা বাড়ানো হলো, আমরা ভেবেছিলাম এটাই হয়তো শিখর। সেদিন দাম ছিল দুই লাখ বাষট্টি হাজার চারশো চব্বিশ টাকা। কিন্তু BAJUS যেন এক অবিশ্বাস্য খেলায় মেতেছে। মাত্র আটচল্লিশ ঘন্টা পার হতে না হতেই আবার সেই বিশাল কোপ। অর্থাৎ গত তিন দিনের ব্যবধানেই সোনার দাম বেড়েছে প্রায় সাড়ে বারো হাজার টাকা। সাধারণ মানুষ যখন আগের দামের ধাক্কা সামলে উঠতে পারেনি, তখনই এলো এই নতুন বজ্রপাত। আসুন একটু অঙ্কের হিসাবটা মিলিয়ে নেই। নতুন এই দাম কার্যকর হওয়ার পর বাজারের বর্তমান চিত্রটা ঠিক এমন। বাইশ ক্যারেট দুই লাখ উনসত্তর হাজার সাতশো আটাত্তর টাকা, একুশ ক্যারেট দুই লাখ সাতান্ন হাজার চারশো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই লাখ বিশ হাজার সাতশো একচল্লিশ টাকা। আর সাধারণ মানুষের শেষ ভরসা সনাতন পদ্ধতি, সেখানেও আগুন। এক ভরি সনাতন সোনার দাম এখন এক লাখ একাশি হাজার সাতশো পঁচিশ টাকা। সকাল দশটা পনেরো মিনিট থেকে যারা দোকানে যাচ্ছেন তাদের প্রত্যেকেই এই অগ্নিমূল্যের মুখোমুখি হতে হচ্ছে।
দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়েছে মাত্র আটাশ দিন হলো, অথচ এই অল্প সময়েই BAJUS দাম সমন্বয় করেছে পনেরো বার। অবিশ্বাস্য শোনালেও সত্য যে এই পনেরো বারের মধ্যে বারো বারই বাড়ানো হয়েছে দাম, কমানো হয়েছে মাত্র তিনবার। গত বছরের পরিসংখ্যান দেখলে আপনার মাথা ঘুরে যাবে। দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সালেও আমরা দেখেছি দাম বাড়ার হিড়িক, কিন্তু এবারের মতো এত ঘন ঘন এবং এত বেশি পরিমাণে বৃদ্ধি ইতিহাসে বিরল। বাজারের এই অস্থিরতা এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। সোনার এই লাগামহীন দৌড় আসলে কাকে প্রতিনিধিত্ব করছে? যারা সন্তানের বিয়ের জন্য তিল তিল করে টাকা জমাচ্ছিলেন, তাদের সেই স্বপ্ন কি এখন ফিকে হয়ে যাবে? সাধারণের সঞ্চয় কি এখন শুধুই কাগজের টুকরো? আন্তর্জাতিক বাজারের দোহাই আর মুদ্রাস্ফীতির জাতাকলে পিষ্ট হয়ে সোনার হরিণ এখন সত্যিই বনের হরিণে পরিণত হয়েছে। আজ সোনার দাম যেখানে ঠেকেছে, কাল তা কোথায় যাবে সে উত্তর কারোরই জানা নেই। তবে একটি কথা নিশ্চিত, বাংলাদেশের সোনার বাজার এখন এক নতুন এবং ভয়ঙ্কর যুদ্ধে প্রবেশ করেছে।